কোটি টাকা নিছ, তোর টাকা তুই জানিস।
হারামজাদা, তুই টেহা নিস না, এটা কাই নিছে? ওই শার্টটা তোকে দিছং ধুবের, ওই শার্টের যাবত আছিল পাঁচশো টাকা, ওটা তুই নিস না, এটা কাই নিছে?
It's the motherfucking Eagle Double G. Snoop Dogg. You know I'm mobbing with the D R.
কি রে সাফিকুল শার্টটা কুটি নাড়ি দিছে? ও উঠে নাকি? শার্টের যাবত তো পাঁচশো টাকা আছিল, অমনে ধুয়ে একেবারে তেনা তেনা করে দিছে নাকি? হ্যাঁ, পাঁচশো টাকাটা কই? হ্যাঁ, পয়সাটা তো এটাই আছিল না। সাফিকুল বোধহয় ধুইয়ে দেওয়ার টাইমত পয়সাটা বোধহয় ঘরে টরে কোনোটাই থুইছে। আসুক তো কুটি গেছে।
এ সাবিকুল, এটি শোন,
এ তোর কি হল রে?
এই সাউন্ড বক্স ফির কোথায় কিনে আনলু?
তুই থেকে আর আনলুম, উচিত টিকা দিয়ে আনলুম।
উচিত টেহা দিয়ে কিনলু না কারোর ফির চোর করি আনলু?
মোর বড় ভাই উচিত টিকা দিছে, মুই কিনি আনতং।
না না, মোর বিশ্বাস না হয়। তোর বড় ভাই যে কিপটে, তোক যে টেকা দিবে মোর বিশ্বাস না হয়।
এই শালা কয় কি রে? থাকিস, মুই গেলুম বাড়ি, তোর সাথে আও করি লাভ নাই।
যা যা, তোর বড় ভাই এলে তোকে পিটতে ধরি।
এ তুই কি করলু?
বাড়ি তো যাস, তোর বড় ভাই যে রাগ খাইছে, এই বক্স নিয়ে যা, তোকলা বানাইবে।
মুই তো বড় ভাইয়ের পুষি নিছুম, বড় ভাই বোধহয় টের পেয়েছে। এ ছুটু, মোর বক্সটা রাহে, মুই এলা পাশে পাশে নিয়ে যাই।
তোর বক্স ফির মুই ফির নিয়ে ফির কি করো?
এ মোক ভয় লাগে, মুই আগে বাড়ি যাং।
কিরে, তুই এই সকালে গেছিস, বেলা দুপুরে বাজি যায়, তুই এলা সেনে আসলু, কুটি গেছিস?
মোর বন্ধুর কাছে খেলালুম এতক্ষণ।
তোর বন্ধুর সাথে খেলাইবে নাকছিস, এত চিল্লি কোয়া খায়?
তুই ফির এত চিল্লে লিখছিস কে?
মুই চিল্লে বেরিয়েছ, মোর রাগ উঠছে আর একটা নিয়ে। ওই শার্টটা যে ধুয়ে দিছিস, ওই শার্টের যাবত যে পয়সা আছিল পয়সাটা
খাইছি রে, আজকে বোধহয় ধরা পড়লো।
রে, ওই মুখ হ্যাঁ ফুস ফুস করে কি কবা লাগছিস? ওই শার্টের যে পয়সা আছিল পয়সাটা থুসিস কোথায়?
কোটি টেহা নিছ, তোর টেহা তুই জানিস।
হারামজাদা, তুই টেহা নিস না, এটা কাই নিছে? ওই শার্টটা তোকে দিছং ধুবের, ওই শার্টের যাবত আছিল পাঁচশো টাকা, ওটা তুই নিস না, এটা কাই নিছে?
তুই কি ভাবছিস মুখে তোর টেহা চোর করছুম নাকি?
তা চোর করিস না, এটা টেহাটা গেল কোথায়?
তোর টেহা কাই নিছে মুই কুবার বাংলা।
হারামজাদা, এই তুই সাজা করি কথা টেহা নিছিস না নাই?
মুই নাং নাই মুই।
তুই নিস নাই, তুই টেহাটা গেল কোথায়? তোক সোজা সোজা তুই টেহা বের করবি না, তোক শাস্তি না দিলে টেহা বের করবি না। হ্যাঁ?
<laughs> No, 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 no.
আজকে তোক দেখ না, আজকে তুই পয়সা বের করবে না না করবু।
বড় ভাই খাড়া হ, মুই তোর পয়সা নিছুম।
তা টেহা নিছিস, তা টেহাটা দিব না।
বড় ভাই টেহা মোর বন্ধু হারাই দিছুম।
হারামজাদা, মোর নাই টেহা, আর তুই টেহা নিয়ে যা দহাল না দিস, তোর বন্ধু কিছু টেহা দূরও যা নিয়ে আয়।
শালা যে বিপদে পড়লুম, বক্স তো কিনছু, এলা বক্স ঘুরি দেওয়া নাহলে বুদ্ধি নেই। বড় ভাই মুই জানো
তা যা পট করি যা, পয়সা তোর বন্ধু ঠাই নিয়ে আয়। দূর
হাত যে বান্ধি শুছিস।
ভগবান যা।
এ ছোট মোক বক্স দে, মুই বাইক নিয়ে যাই, বক্স ঘুরি দিম দোকানে।
বক্স যে নিয়ে যাবো, তোর বড় ভাই কি কয়?
বক্স মুই দোকানে ঘুরি দিম।
ভাই,
বড় ভাই ওই পয়সা দিয়ে এটা কিনছো।
তুই এই ঘরের টেহা নিয়ে যা এই বক্স কিনে আনলু, বাড়িতে এক ফোঁটা নুন কেনা বসে নেই আর তুই বক্স কিনে আনলু, তুই এই টেহা নিয়ে তোর এলে কাম। হারামজাদা।